বাইনারি একটা সংখ্যা দেওয়া আছে, এখন প্রশ্ন হচ্ছে এর সমকক্ষ মান কত। এটা করতে গেলে আমাদের কনভার্ট করতে হবে। এখানে বাইনারি একটা নাম্বার দেওয়া আছে, এর সমকক্ষ মান কত। তাহলে এখানে তিনটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে অক্টালে, একটা হেক্সাডেসিমেল, একটা ডেসিমেলে। তাহলে আমরা কনভার্ট করে দেখব এখানে কোন কোন মানটা এর সমকক্ষ। অক্টালে কনভার্ট করতে গেলে আমরা কি জানি, তিন বিট ধরে কনভার্ট করতে হবে। তাহলে এইটা ওয়ান ওয়ান জিরো মানে সিক্সের বাইনারি, ওয়ান ওয়ান জিরো মানে এটাও সিক্সের বাইনারি, তাহলে সিক্স সিক্স এইট, তাহলে এইটা সঠিক। আর আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে গেলে চার বিট ধরে করতে হয়, এখানে দুই বিট রয়েছে, সামনে দুইটা জিরো দিয়ে চার বিট ফিল আপ করে নিব। এইটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে সিক্স, তাহলে থার্টি সিক্স সিক্সটিন, আমরা দুইটা কিন্তু সঠিক পেয়ে গেছি। লাস্ট অপশন হচ্ছে double one zero double one zero. আমরা ডেসিমেলে কনভার্ট করার জন্য অনেক মেথড আছে, আমি সহজ মেথডই করি। One two four eight sixteen thirty two, যেগুলোতে ওয়ান আছে, মানে যেগুলো নাম্বারে ওয়ান আছে সেগুলো আমরা যোগ করব। তাহলে thirty two sixteen four two, এই কয়টা নাম্বার যোগ করব। তাহলে ষোলো চারে বিশ, বিশ আর বত্রিশ যোগ করলে কত হয় বাহান্ন, বাহান্ন আর দুই চুয়ান্ন, তাহলে ফিফটি ফোর, তাহলে তিনটাই সঠিক।